হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের মোস্ট পপুলার মানে বিখ্যাত একটি কোম্পানি কিটা ফুড ডেলিভারি কোম্পানি। এই কিটা ফুড ডেলিভারি কোম্পানিতে ডেলিভারির জন্য যারা আসলে বাইক চালাইতে পারেন এবং যারা কার চালাইতে পারেন, মানে লাইট লাইসেন্সধারী যারা আছেন, তাদের জন্য আসলে আজকে এই ভিডিওটি করা। তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন যে বিগত বেশ কিছুদিন ধরে আমি যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো সবগুলো ডিরেক্ট কোম্পানি এবং সবগুলো স্যালারি ভালো। আলহামদুলিল্লাহ, আমাদের সৌদিতে এই পর্যন্ত যত ক্যান্ডিডেট আমি পাঠিয়েছি তাদের কোনো অবজেকশন নাই যে তারা বেতন পায় না বা ইকামা পায় না, এই ধরনের কোনো অবজেকশন নাই। মানে সৌদির ক্ষেত্রে আপনাদেরকে যে বেতন আমি বলে দিব এবং ইকামা কোম্পানি দিবে এটা বলে দিব, এই দুইটা জিনিসই প্রবলেম সৌদিতে বেশি হয়। তা আমার ক্ষেত্রে অন্য কি হয়েছে না হয়েছে এটা আমি জানি না, কিন্তু আমি দুইটা জিনিস বলে দিব, বেতন এবং ইকামা হান্ড্রেড পার্সেন্ট হবে এটা। আচ্ছা, এখন আজকে যেই কোম্পানির কথা বলবো সেটা তো বলেছি কিটা ফুড ডেলিভারি। কিটা ফুড ডেলিভারি সৌদি আরবের প্রত্যেকটি প্রদেশের মধ্যে আছে। এটা রিয়াদ বলেন, মদিনা বলেন, মক্কা বলেন, বুরাইদা বলেন, আল কাসিম বলেন, জেদ্দা বলেন, সমস্ত জায়গার মধ্যে আপনার কিটা ফুড ডেলিভারি ব্রাঞ্চ আছে। এবং এটি কিন্তু একটি শরিয়া, হ্যাঁ শরিকা এটা, এবং এই শরিকার মধ্যে আট থেকে দশটি আরও নতুন শরিকা আছে। তো এই শরিকাগুলোর মধ্যে তার মানে কি, এখানে শুধুমাত্র ফুড ডেলিভারি ছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরির কাজ আপনারা করতে পারবেন। আচ্ছা, এখন দুই হাজার পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে ক্যাটারিংয়ের জন্য আপনার কিট কোম্পানি কিটা ফুড ডেলিভারি আপনার ফুড ডেলিভারির জন্য যেই গাড়িগুলো দিচ্ছে আপনারা হয়তোবা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো এখন বর্তমানে এই ফুড ডেলিভারির জন্য ইউজ করা হচ্ছে। আপনাদের যাদের আপনারা যারা লাইট লাইসেন্স আছে, যারা বাইক চালাইতে পারেন অথবা যারা প্রাইভেট কার চালাইতে পারেন, উভয়ই তো লাইট লাইসেন্স নিয়েই কাজ করছেন। যাদের লাইট লাইসেন্স আছে বা যারা বিদেশ ফেরত গালফ কান্ট্রির লাইসেন্স আছে, তাদের গ্রহণযোগ্যতা এবং তাদের কাজের ইয়া সবার আগে থাকবে। আর যাদের বাংলাদেশি লাইসেন্স আছে, লাইট লাইসেন্স আছে, তারাও এই ভিসার জন্য আবেদন করতে পারেন। আপনাদের এই ক্ষেত্রে আপনাদের স্যালারিটা কত আসবে? আপনাদের স্যালারি আসবে হচ্ছে গিয়ে আপনার বাইশশো থেকে তেইশশো রিয়াল বেসিক আসবে।
আপনারা ধরেন বাইশশো রিয়াল থেকে তেইশশো রিয়াল বললাম তো, আপনারা আরও তিনশো রিয়াল ছেড়ে দেন, দুই হাজার রিয়াল যদি হয় তাহলে বর্তমানে বাংলা টাকা হিসাব করলে ছেষট্টি হাজার টাকা আপনারা বেসিক পাচ্ছেন। এই কিটা কোম্পানিতে যখন আপনি ফুড ডেলিভারির কাজের জন্য আপনি বাইক নিয়ে বের হবেন বা গাড়ি নিয়ে বের হবেন, এটাতে যে পেট্রোলগুলো খরচ হবে এটা আপনার বেতন থেকে কাটা হবে না বা আপনার নিজের ভরতে হবে না, এটা কোম্পানি থেকে ভরে দিবে আপনাকে। তার মানে কোনো কিছুই আপনার নিজের টাকা দিয়ে করতে হচ্ছে না। আচ্ছা, এখানে আপনাদের ডিউটি টাইম হবে দশ ঘন্টা করে, এক ঘন্টা করে আপনাদের রেস্ট থাকবে। দশ ঘন্টা আপনি ডিউটি করবেন এবং এক ঘন্টা আপনার রেস্ট। এখানে কোনো ওভারটাইমের সিস্টেম নেই, কারণ বেতন অনেক হাই আপনাকে দিচ্ছে। আচ্ছা, থাকা কোম্পানির এবং খাওয়া নিজের বহন করতে হবে। গাড়ির যে তেলের যে খরচ এটা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। কিটার মধ্যে আরও কিছু ডেলিভারির সিস্টেম আছে, কিন্তু কিটার মধ্যে এই কিটা ফুড ডেলিভারির মধ্যে আরও অনেক ধরনের ডেলিভারির সিস্টেম আছে। প্রথমে বললাম আপনাদেরকে যে কিটা একটি শরিকা এবং এই শরিকার মধ্যে আরও আট থেকে দশটি শরিকা আছে। আর আমি যে সমস্ত কাজগুলো করে থাকি সেগুলো সব আমেল আইডি ভিসা। আমেল আইডি ভিসা মানেই হচ্ছে কি আপনার কোম্পানি ভিসা। আমি কোম্পানি ভিসা ছাড়া অন্য কোনো ভিসার কাজ করি না। আচ্ছা, আপনারা যারা আমার সাথে আমার কাছে যোগাযোগ করতে চান তাদের একটি কথা মাথায় রাখতে হবে যে যেদিন আপনাদের ফাইনাল মেডিকেলের রিপোর্ট আমরা হাতে পাবো এবং পুলিশ ক্লিয়ারেন্স পাবো, সর্বোচ্চ দুই মাসের মধ্যে আমি ফ্লাইট দিব। মানে আমার কাছে ফাইল জমা দেওয়ার সময় আপনাদের মাথায় এটা রাখতে হবে যে দুই মাসের মধ্যে আপনাদের ফ্লাইট হবে ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে টাকাটা এই জন্যই আপনাদেরকে ম্যানেজ করে রাখতে হবে আগে থেকে। আচ্ছা, আপনারা যখন বাইক ডেলিভারির জন্য যাবেন, যদি আপনারা এমনও এমনও অনেক থাকে না যারা সৌদিতে আছেন তারা কাজ পাচ্ছেন না, তারাও কিন্তু চাইলে এই কাজের জন্য যেতে পারেন। এখন এই কাজের জন্য যারা সৌদি আরবে আছেন, যারা অন্য একটি কোম্পানিতে কাজ করছেন কিন্তু যেই বেতন বলে দিয়েছে বা ইকামার কথা বলেছে আপনারা সেটা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাদের কাফেলার মেয়াদ যদি থাকে তো ভালো, কাফেলার মেয়াদ যদি না থাকে তাহলেও ভালো। আচ্ছা, কাফেলা যদি থাকে, নন কাফেলা যদি হন তাহলে সৌদি প্রবাসী যারা থাকবেন, যদি নন কাফেলা হন তাহলে আপনাদের বেতন হবে পঁচিশশো রিয়াল, যেটা বাংলা টাকায় বিরাশি হাজার পাঁচশো টাকা সমপরিমাণ। আবার যারা কাফেলা ডাইরেক্ট কাফেলা নিয়ে আসতেছেন তাদের বেতন হবে তেইশশো রিয়াল। কাফেলা থাকলে বেতন হবে তেইশশো রিয়াল, মানে দুইশো রিয়াল কম হবে, যেটা বাংলা টাকায় পঁচাত্তর হাজার নয়শো টাকার সমপরিমাণ। এটা হচ্ছে বর্তমানে ডলারের হিসাবে আমি বললাম। এখন ডলার তো আপ ডাউন করতে পারে, ডলার যদি আপনি যখন কাজে যাবেন ডলারের মূল্য বৃদ্ধি হয়ে গেল, তখন কিন্তু আপনার বেতনটা অটোমেটিকলি বেড়ে যাবে। আবার ডলারের মূল্য কিছু কমে গেল, তখন কিন্তু বেতনটা অটোমেটিকলি কমে যাবে। এই কথাগুলো আপনাকে ম্যাক্সিমাম এজেন্সির লোকজন বলবে না, কারণ এই কথাটা কেন তারা বলবে না, যদি এই কথা বলার কারণে আপনারা না যান। কিন্তু আমার আমার ক্ষেত্রটা সম্পূর্ণ ডিফারেন্ট। আমার কথা হচ্ছে ভাই, আপনার যদি ভালো লাগে, আপনার ওই যোগ্যতা থাকে, তাহলে আপনি ফাইল এই জন্য ফাইল জমা করবেন। কিন্তু এই ফাইল নেওয়ার জন্য আমাকে অনেক ধরনের মিথ্যার আশ্রয় নিতে হবে, এটা আমি করতে পারবো না, কারণ একটা মিথ্যা থাকতে গেলে আরও দশটা মিথ্যা আপনাকে বলতে হবে। আচ্ছা, তো আপনারা যারা আসলে বিখ্যাত কিটা ফুড ডেলিভারির জন্য ফাইল জমা করতে চান, তারা আর ঘোরাঘুরি না করে, অযথা মূল্যবান সময়টি নষ্ট না করে দেশের, নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে যদি চান, তাহলে কিটা কোম্পানিতে কিটা কোম্পানির ভিসার জন্য আবেদন করতে পারেন। সৌদি কিটা কোম্পানির ভিসার জন্য আবেদন করতে হলে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে গিয়ে পাসপোর্ট, অবশ্যই পাসপোর্টের মেয়াদ এক বছরের মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের পরে আপনার ছবি লাগবে, ছবি হচ্ছে গিয়ে পাসপোর্ট সাইজের আট কপি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা, এবং লাগবে হচ্ছে গিয়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস দিয়ে আপনারা সৌদি আরবের ভিসা পেতে পারেন। আর যাদের ফাইনাল মেডিকেল করা আছে এবং পুলিশ ক্লিয়ারেন্সও রেডি আছে, এরকম ফাইল যদি থাকে, তারা যদি আমাদের কাছে ফাইল দেন, তাহলে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ পনেরো দিনে ভিসা করে ফেলবো। আচ্ছা, তো আসলে সৌদিতে ফুড ডেলিভারি এটা শুধু বাইক না, আপনাদের কার কার দিয়েও ডেলিভারি করতে হবে। মোট কথা হচ্ছে কি আপনাদেরকে কিন্তু অবশ্যই লাইট লাইসেন্স থাকতে হবে। যদি আপনাদের লাইসেন্স না থাকে সেক্ষেত্রে আপনারা আপনারা এমন অনেকে আছে না যে বাইক চালাইতে পারে বা গাড়ি চালাইতে পারে কিন্তু তার লাইসেন্স নেই, সেই ক্ষেত্রেও ভিসা লাগে। কিন্তু সেই ভিসাটা হয়, ধরেন আপনার সাথে তো আমার একটা এগ্রিমেন্ট হবে, একটা কন্ট্রাক্ট আছে যে এত টাকা আমি আপনার সাথে কন্ট্রাক্ট করছি, কিন্তু অ্যাম্বাসিডরে ওইখানে যে ভিসা লাগাবো, আপনার তো ভিসা আপনি গাড়ি চালাইতে পারেন শুধু মৌখিক বলছেন, আমরা কিন্তু আপনার লাইসেন্স দেখি নাই, যার কারণে আপনি যে গাড়ি চালাইতে পারেন এটি কিন্তু কেউ এটার কোনো প্রুফ নাই, সেক্ষেত্রে সেক্ষেত্রেও কিন্তু ভিসা লাগে, এই ভিসা লাগবে, কিন্তু এর জন্য আলাদা আবার পেমেন্ট করতে হবে। তো এই এই এরকম ধরনের বিড়ম্বনার চাইতে আপনাদের যাদের রানিং লাইসেন্স আছে তারা এই ভিসার জন্য আবেদন করবেন। আচ্ছা, বয়স সীমা হচ্ছে আপনার বাইশ বছর থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত আপনারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। মূলত চল্লিশ বছর বলে দিয়েছে, কিন্তু আমি চল্লিশ বছরের একটু নিচেই নেওয়ার চেষ্টা করি, কারণ প্রত্যেকটি কোম্পানি চায় তার এখানে যেই স্টাফ কাজ করবে সেই স্টাফের বয়সটা একটু কম হোক, তাগড়া জোয়ান হোক, যাতে তা সে কাজ বেশি করে করতে পারে। তো আপনারা যারা বাইশ থেকে নিয়ে চল্লিশ বছরের ভিতরে আছেন তারা অবশ্যই এই ভিসার জন্য আবেদন করতে পারেন। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হইতে হবে এবং টুকটাক ইংরেজি জানা থাকতে হবে। এখন টুকটাক ইংরেজি জানতে হলে যেন আপনার সার্টিফিকেট থাকতে হবে, বিষয়টা এমন না। কারণ এখন যে যুগ আসছে, দেখা যাচ্ছে যেন অনেক অশিক্ষিত লোকও মোবাইলে এমন এমন কাজ করে যা আসলে অনেক অনেক শিক্ষিত লোকও করতে পারে না। তার মানে কি, সে তো মোবাইলে তো ইংরেজিতেই আসতেছে, সে এইগুলো পড়তে পারতেছে। জাস্ট আপনাদের আউট নলেজ যদি একটু থাকে তাহলেই আপনারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। কিটা কোম্পানি সৌদি আরবের মোস্ট পপুলার একটি ফুড ডেলিভারি কোম্পানি। তো এই ফুড ডেলিভারি কোম্পানিতে যারা যাবেন তাদের ভবিষ্যৎ সম্পূর্ণ ঘুরে যাবে, আপনাদের কখনো পিছনে ফিরে তাকাইতে হবে না এবং যে বেতনটা আমি বলেছি সেই বেতনটি অবশ্যই আপনারা পাবেন। আর এখানে আপনাদেরকে ভিসা হবে দুই বছরের নবায়নযোগ্য, মানে দুই বছর পর কোম্পানি যদি আপনার কাজ ভালো লাগে সেক্ষেত্রে কোম্পানি আপনাকে ভিসা রিনিউ করে দিবে। আর রিনিউ করে দেওয়ার পর আপনি দুই বছর পরে আপনি ছুটি পাবেন দুই মাসের জন্য। এই দুই মাসের জন্য যে ছুটি পাবেন, এতে যদি আপনি বাংলাদেশে আসতে চান সেক্ষেত্রে যাওয়া এবং আসার যে প্লেনের টিকিট এটি কোম্পানি থেকে প্রদান করা হবে। এই ক্ষেত্রেও আপনি অনেক ধরনের ফেসিলিটি পাচ্ছেন। তো কিটা ফুড ডেলিভারিতে গিয়ে দেশের, নিজের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাইলে আপনারা সমস্ত ডকুমেন্টস নিয়ে সরাসরি আমার অফিস ভিজিট করেন। আর আপনাদেরকে আরেকটি কথা বলছি, আপনারা অনেক সময় দেখা যাচ্ছে রাতে তিনটার দিকে ফোন দিচ্ছেন। এখন ভাই তিনটার দিকে কিভাবে আপনি জায়গায় থাকেন এটা তো আমি জানি না, কিন্তু আপনার এই ফোনের কারণে আরেকজনের প্রবলেম হতে পারে, এতটুকু বিবেকবোধ আপনাদের মধ্যে থাকতে হবে। হুম, তো আপনারা তিনটার দিকে ফোন দিয়ে তো আর আপনারা যাচ্ছেন না, তাই যে ফোনটা আপনি দিচ্ছেন এই ফোনটা আপনি অফিস আওয়ারে দিবেন। অফিস আওয়ার হচ্ছে সকাল দশটা থেকে নিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত। এর মধ্যে আপনি আমাকে ফোন দিবেন। যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সবগুলো নাম্বার আমার কাছে থাকে, আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে এই কোম্পানির যে সমস্ত প্রয়োজনীয় ইনফরমেশন আছে, এই ইনফরমেশনগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন বলে দিয়েছি। তো আপনারা সব কিছু জেনেও কিন্তু আবারও একই প্রশ্ন করেন যে বেতন কত, কত কী আসে বিষয়। তো আপনাদের যদি এরপরও কোনো প্রশ্ন থাকে দয়া করে আমার অফিস ভিজিট করবেন। আপনাদেরকে আরেকটি কথা বলছি যে আপনারা আমার চ্যানেলটিকে দেখতেছেন, আপনারা যেন ভালো, আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো আপনারা দয়া করে আমার অফিস ভিজিট করবেন। বিদেশ যেতে হলে আপনাদেরকে একটু কষ্ট করে অফিসে আসতেই হবে। মোবাইলে সারাক্ষণ আমার মেসেজ আসে, যার কারণে আমি মোবাইলের মেসেজের রিপ্লাই খুব কম দিই। বলতে গেলে আমি মেসেজের কোনো রিপ্লাই দিই না। কারণ কেন রিপ্লাই কী দিব, যে ধরনের প্রশ্ন করেন এগুলোর উত্তর তো আমি ইউটিউবে দিয়েই আসি। এরপরও যদি আপনার একই প্রশ্ন করেন তখন এই প্রশ্নের উত্তরগুলো দিতে আমার একদমই ভালো লাগে না। আর আমি মোবাইলের মানে মেসেজের উত্তর সচরাচর দিই না। আপনারা চেষ্টা করবেন সরাসরি আমার অফিসে আসতে, অফিস ভিজিট করবেন, আমার সাথে বসে চা খাবেন। একটি কথা জিজ্ঞেসের জায়গার মধ্যে আপনি আমাকে একশোটা প্রশ্ন করেন, একশোটা প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। কারণ আমি যে ভিডিওগুলো করি সেগুলো আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য করি। আমার এখানে আসা মানে তা না যে আপনার ফাইল দিতেই হবে। আপনি কথা বলে যদি আপনার কাছে ভালো মনে হয় সেক্ষেত্রে আপনি ফাইল জমা দিবেন। আপনার যোগ্যতা অনুযায়ী আমরা আপনাদেরকে কাজ দিব। আমার এখানে আপনি টাকার জোরে কোনো ভিসা পাবেন না। আপনার যে যোগ্যতা থাকবে সেই যোগ্যতা অনুযায়ী আপনাকে কয়েকটা কাজের কথা আমি বলবো, যদি আপনার কাছে ভালো মনে হয় সেক্ষেত্রে আপনি ফাইল জমা করতে পারেন। তো আসলে আর কথা বলে ভিডিওটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো আজ এই পর্যন্তই। যারা কিটা কোম্পানিতে যেতে চান অতি দ্রুত অতি দ্রুত আমাকে ফাইল জমা করবেন, অতি দ্রুত ফাইল জমা করবেন, কারণ আসন সংখ্যা খুবই সীমিত। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।